আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। হিংসা বিভেদ ভুলে গিয়ে করো প্রভুর ইবাদত, করবে ক্ষমা প্রভু মহান বলছে দেখো আল কোরআন। হিংসা বিভেদ ভুলে গিয়ে করো প্রভুর ইবাদত, করবে ক্ষমা প্রভু মহান বলছে দেখো আল কোরআন। ডাকছে দেখো মমিন তোমায় পবিত্র কোরআন, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। দাও গো তৌফিক প্রভু মোদের করতে পারি ইবাদত, রাতে কিয়াম দিনে রোজা থাকে যেন মুখে তোমার নাম। দাও গো তৌফিক প্রভু মোদের করতে পারি ইবাদত, রাতে কিয়াম দিনে রোজা থাকে যেন মুখে তোমার নাম। তোমার দয়ায় প্রভু মোরা পেয়ে যাই যেন রমাদান, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান। আকাশ মাঝে চাঁদ উঠেছে নিয়ে মাহে পয়গাম, বছর শেষে এলো আবার ফিরে মাহে রমজান।